বৈজ্ঞানিক পদ্ধতিতে লটারি কেটে জিতুন প্রথম পুরস্কার, গোপন পদ্ধতিতে কিভাবে কোটি টাকা পাচ্ছেন মানুষ, চলুন ভিডিওটি সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। নিয়মিত লটারি টিকিট কাটেন, লটারিতে বহুবার টিকিট কেটেও পুরস্কার জিততে পারেননি। লটারি পুরস্কার জিততে চাইলে লটারি কাটার নম্বর বাছাই করে ঝুলিতে পুরস্কার জিততে হলে নিম্নলিখিত বৈজ্ঞানিক পদ্ধতিতে লটারি কেটে প্রথম পুরস্কার কোটি টাকা জিতে নিতে পারেন আপনিও। অনেক মানুষই কম সময়ের মধ্যে বেশি অর্থ উপার্জন করতে চান, তবে ইচ্ছে থাকলে উপায় হয়ে ওঠে না, কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন পেশার সাথে যুক্ত। তবে রাতারাতি অনেক পয়সা মুখ দেখতে চাইলে কিংবা কোটিপতি লাখপতি হতে অনেকেই লটারি টিকিট কেটে ভাগ্য পরীক্ষা করে থাকেন। যদি ভাগ্য শিখেই ছিঁড়ে, তবে রাতারাতি বদলে যেতে পারে আপনারও ভাগ্য। তবে শুধু লটারি কাটলেই তো হলো না, এই ভাগ্য পরীক্ষার টিকিট কাটার বিশেষ নিয়ম রয়েছে। লটারি নিশ্চিত পুরস্কার জেতার জন্য আপনাকে অবশ্যই সেই নিয়মগুলি অনুসরণ করতে হবে। লটারি কাটার বেশ কিছু বৈজ্ঞানিক পদ্ধতি তো চলুন জেনে নেওয়া যাক কি সেই পদ্ধতি। সম্প্রতি আন্তর্জাতিক বিশেষ মাধ্যম সূত্রে খবর, ইংল্যান্ডের দুই বিজ্ঞানী লটারিতে নিশ্চিত পুরস্কার জেতার ফর্মুলা বের করেছেন। এই পদ্ধতিতে প্রথম পুরস্কার না জিতলেও অন্ততপক্ষে যে কোনো প্রাইজ জিততে পারেন আপনিও। দুই বিজ্ঞানীর বাতলে দেওয়া এই নিয়ম অনুসারে ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয় গণিতত্ত্ব উক্ত দুই বিজ্ঞানী জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের জাতীয় লটারি খেলা জ্যাকপটে তাদের নিয়ম অনুসারে প্রাইজ জিতে নিতে পারেন সাধারণ মানুষ। তাদের নিয়মে লটারি কাটতে হলে এবং নিশ্চিত যে কোনো পুরস্কার জিততে হলে একজন ব্যক্তিকে কমপক্ষে সাতাইশটি টিকিট কাটতে হবে। যেহেতু ইংল্যান্ডের ন্যাশনাল জ্যাকপটের টিকিটে এক থেকে উনষাটটির মধ্যে যে কোনো ছয়টি সংখ্যা বেছে নিতে হয় এবং উক্ত ছয়টি সংখ্যার মধ্যে দুইটি সংখ্যা মিলে গেলেই পুরস্কার নিশ্চিত থাকে। সম্প্রতি টুয়ার্ট ও কুশিং নামে ওই দুই গণিতিক লটারি কেটে জেতার এই ফর্মুলা বের করেছিলেন। প্রতিবেদনে এই উক্ত তথ্য বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত তথ্যের সমন্বয় এই বিষয়ে প্রতিবেদন বা পোর্টাল কর্তৃপক্ষ লটারি কেটে অভ্যাসে পরিণত করা ও নিয়মিত লটারি কাটতে কোনোরূপ উৎসাহ প্রদান করে না। কেবলমাত্র আগ্রহী ব্যক্তি নিজের ইচ্ছায় দায়িত্বে লটারি খেলতে পারেন। বন্ধুরা, লটারি ও চাকরি, স্কলারশিপ, ব্যক্তি বিনোদন, লাইফস্টাইল এবং টেক নিউজ সংক্রান্ত সমস্ত রকম গুরুত্ব সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং ভিডিওর সাথে।